বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে যারা একটু পরীক্ষায় দুর্বল তাদের তো যেমন মাধ্যমিকের ক্ষেত্রে সম্পাদ্য একটা গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক একই রকমভাবে এই সম্পাদ্যটাকে সঠিক করাটা কিন্তু আরও গুরুত্বপূর্ণ বিষয়। তার কারণ সম্পাদ্যে শুধুমাত্র আমাদের অঙ্কনটা ঠিকঠাকভাবে করতে হয়, আর অঙ্কন যদি কোনো কারণবশত ভুল হয় তাহলে কিন্তু একদম 5-এর মধ্যে শূন্য বসে যায়। ইতিপূর্বে তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট উপপাদ্য কী কী রয়েছে, কোন উপপাদ্যগুলো পড়তেই হবে সেগুলো সম্পর্কে আলোচনা করেছি, কিছু শর্টকাট টিপসও দিয়েছি এবং চালাকিটাও শেয়ার করেছি যে মাত্র কয়েকটি উপপাদ্য পড়লেই তোমরা কীভাবে পরীক্ষাতে কমন পেতে পারো। তা এর আগে শুধুমাত্র উপপাদ্য নয়, আমি পাটিগণিত বীজগণিত সম্পর্কে শেয়ার করেছি যে কোন কোন জায়গা থেকে এবছর প্রশ্ন আসতে পারে বা কি কেমন টাইপসের প্রশ্ন আসতে পারে। তো সম্পাদ্য বিষয়টা আমাদের একদম মুখের, সবারই একটা মুখের কথা রয়েছে যে পরিবৃত্ত নয় অন্তর্বৃত্ত আসবে। তো স্বাভাবিকভাবে এর আগের বছর যেহেতু অন্তর্বৃত্ত এসছে তো এবছর পরিবৃত্ত আসবে, এটা একটা বেসিক আমাদের কনসেপ্ট তৈরি হয়ে গেছে এবং এটা বাস্তব কথা। আমরাও বলি সবসময় যে না, পরিবৃত্তটা এবছর আসবে, কারণ সিস্টেম ওয়াইজ কিন্তু পরিবৃত্ত আসার সম্ভাবনা প্রবল এবং তোমরা অবশ্যই অবশ্যই পরিবৃত্ত কিন্তু প্র্যাকটিস করবে। তবে একটা কথা বলে রাখি, দেখো যে সবসময় যে রিপিটেশন হবে না সেরকম কিন্তু কোনো কথা নেই, সেরকম কিন্তু কোনো কথা নেই। আমরা বিগত পরীক্ষাতে দেখেছি উপপাদ্য রিপিটেশন চলে এসছে, প্রয়োগ রিপিটেশন চলে এসছে, বিভিন্ন অঙ্ক যেটা থেকে আসার কথা না সেখান থেকে রিপিটেশন চলে আসে। সেই জন্য আমি বলবো যে শুধুমাত্র একটা পরিবৃত্ত অঙ্কন প্র্যাকটিস করেই যদি তুমি মনে করো যে আমার সম্পাদ্য সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আমি আর কিছু শিখবো না, সেটা কিন্তু একটা ভুল হবে। বিশেষ করে যারা দুর্বল ছাত্রছাত্রী রয়েছে তারা জানো যে তোমাদের এখান থেকে 5-এ 5 তুলতেই হবে। তো সেজন্য আমি তোমাদের বলবো যে শুধুমাত্র পরিবৃত্ত অঙ্কন করো না, শুধুমাত্র পরিবৃত্ত অঙ্কন প্র্যাকটিস করে পরীক্ষার হলে চলে গেলে কোনো কারণবশত পরিবৃত্ত দিল না, অন্য কিছু একটা দিয়ে দিল, বলছে স্যার অন্য কিছু কি দেবে, অন্য কিছু দিতে দেওয়ার তো আর কিছু নেই, অবশ্যই আছে। একটা স্পর্শক অঙ্কন দিয়ে দিল আর একটা রুটের মান বের করা দিয়ে দিল, তখন কোথায় যাবে? পরিবৃত্ত দিল না, হতেই পারে, হতেই পারে এই বিষয়টা। কারণ মাধ্যমিকে যে সববার প্রশ্ন একদম আমাদের মুখের কথা অনুযায়ী হবে সেরকম তো নয়। অনেক অনেকবার দেখেছি প্রশ্ন, স্যার প্রশ্ন খারাপ হয়ে গেছে, প্রশ্ন খারাপ হয়ে গেছে। অ্যাকচুয়ালি প্রশ্ন খারাপ হয় না, প্রশ্নটা খারাপ হয় তখনই যেটা আমাদের মনের মতো আমরা ভাবি যে এই প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসবে, সেটা পরীক্ষা হলে পেলাম না, অন্য প্রশ্ন পেলাম, প্রশ্ন খারাপ হয়ে গেল। এটাই হলো মূল কথা। তাহলে যেখানে আমাদের একটাই 5-এ 5 পেতে হবে, যে জায়গাটা আমাদের টার্গেটটা একদম পিওর টার্গেট, সেই জায়গাটায় কিন্তু একদম দুর্বলতা রাখলে চলবে না। এজন্য আমি বলবো দুটো জিনিস ভালো করে প্র্যাকটিস করো। এক নম্বর হচ্ছে, এবং সহজ দুটো বিষয় বলবো, আমি রুটের মানটাও বলছি না, সেটা কি বা এবি রুট সেটা আমি বলছি না। দুটো বিষয়, যেটা হচ্ছে একটা তো পরিবৃত্ত অঙ্কন তোমরা প্র্যাকটিস করবে এবং আর একটা হচ্ছে স্পর্শক অঙ্কন, এইটাও কিন্তু ভালো করে প্র্যাকটিস করে রাখবে, একদমই সহজ বিষয়। একটা হচ্ছে তোমার একটি স্পর্শক অঙ্কন আর একটা হচ্ছে দুটো স্পর্শক অঙ্কন। তোমরা কোথায় কিভাবে কিভাবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। এবার আসি মূল সাজেশন পর্বে। স্বাভাবিকভাবে 11 নম্বর প্রশ্নে আমাদের দুটো সম্পাদ্য দেওয়া থাকে, একটা সম্পাদ্য আমাদের করতে হয়। আমাদের পরীক্ষাতে তিনটে চ্যাপ্টার রয়েছে টোটাল। মাধ্যমিকের অঙ্ক বই দেখলে তোমরা দেখতে পাবে তিনটে চ্যাপ্টার রয়েছে। একটা হচ্ছে ত্রিভুজের পরিবৃত্ত অন্তর্বৃত্ত অঙ্কন, 2 নম্বর হচ্ছে বৃত্তের স্পর্শক অঙ্কন যেটা 17 নম্বর অধ্যায়, এবং 21 নম্বর অধ্যায় রয়েছে মধ্য সমানুপাতি নির্ণয়।
তো স্বাভাবিকভাবে এবছর দুটো জিনিস আসার সম্ভাবনা নেই, বেসিক যে কম্পোনেন্ট তাই হিসেবে, সেটা হচ্ছে এবছর অন্তর্বৃত্ত আসার সম্ভাবনা নেই এবং এবছর মধ্য সমানুপাতি নির্ণয় সেটাও আসার সম্ভাবনা নেই। তাহলে আর সম্ভাবনা নেই, কিন্তু যে রিপিটেশন হবে না গ্যারান্টিতে পৃথিবীতে এই কথা কেউ বলতে পারবে না, হওয়ার সম্ভাবনা নেই। আমিও বলছি যে 90% না আসার সব চান্স আছে। তো যাই হোক, আমাদের আসার সম্ভাবনা তাহলে কি কি আছে? আমাদের আসার সম্ভাবনা হচ্ছে পরিবৃত্ত, আমিও মনে করছি যে এই পরিবৃত্তটাই আসবে। এবং আর একটা বিষয় যেটা আমাদের আসবেই আসবেই, পয়েন্ট টু বি নোটেড, সেটা হচ্ছে বৃত্তের স্পর্শক অঙ্কন। কি বললাম বোঝা গেল? যে কারণে আমি তোমাদের বলবো এই দুটো বিষয় একটু কষ্ট করে প্র্যাকটিস করে রাখো। দুটো সম্পাদ্য আসে, একটা সম্পাদ্য করতে হবে, তোমাদের দেখবে দুটোই কমন চলে এসছে, এটুকু মনে রেখো, দুটোই কমন চলে আসবে, তাও কিন্তু তুমি শান্তি পাবে। তাহলে কি করবে, একটা পরিবৃত্ত অঙ্কন প্র্যাকটিস করবে এবং আর একটা হচ্ছে বৃত্তের স্পর্শক অঙ্কন প্র্যাকটিস করবে, ঠিক আছে? কোথায় কত নম্বর পেজে পাবে আমি সেটাও বলে দিচ্ছি। দেখো, পরিবৃত্ত অঙ্কন তোমরা পেয়ে যাবে পৃষ্ঠা নম্বর 172 পৃষ্ঠা, তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর খুললেই কিন্তু তোমরা পরিবৃত্ত অঙ্কনটা পেয়ে যাবে। এবং এক্ষেত্রে বিষমবাহু ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন, আর একটা হচ্ছে একটি বাহুর মান ও দুটো কোণের মান বিশিষ্ট পরিবৃত্ত অঙ্কন, এই দুটো টাইপসের পরিবৃত্ত অঙ্কন প্র্যাকটিস করে রাখবে। কি কি বললাম আমি আবারও বলছি, বিষমবাহু ত্রিভুজের বা তিনটি বাহুর ভিন্ন মান দেওয়া থাকলো, সেই মান অনুযায়ী প্রথমে ত্রিভুজ আঁকাতে হবে, তারপর তার মধ্যে তার বাইরে দিয়ে তোমার পরিবৃত্ত আঁকাতে হবে, ঠিক আছে? আরেকটা হচ্ছে একটি বাহুর মান আর দুটো কোণের মান দেওয়া, একটা বাহুর মান মানে ভূমির মানটা দেওয়া থাকবে আর দুটো কোণের মান দিয়ে যেখানে গিয়ে টাচ হলো তারপরে তার উপরে বেস করে তোমাকে পরিবৃত্ত অঙ্কন করতে হবে। একদম সহজ বিষয়, বুঝতেই পারছো। আর একটা যেটা, এই দুটো প্র্যাকটিস করবে। তো বিষমবাহু ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন এবং তোমার একটি বাহুর মান বিশিষ্ট দুটি কোণের আর দুটো কোণের মান বিশিষ্ট পরিবৃত্ত অঙ্কন তোমরা পেয়ে যাবে তোমাদের বইয়ের 176 পৃষ্ঠায়। কি বললাম? 176 পৃষ্ঠায় তোমরা এই পরিবৃত্ত অঙ্কনের কি পদ্ধতি বা কোনভাবে কি করবে তার ডিটেলস পেয়ে যাবে। আর স্পর্শক অঙ্কন স্বাভাবিকভাবে একটা স্পর্শক অঙ্কন এবং আরেকটা হচ্ছে দুটি স্পর্শক অঙ্কন। তোমরা যদি স্পর্শক অঙ্কনের অঙ্ক দেখো তাহলে দেখতে পাবে, একটা হচ্ছে একটা বৃত্ত আঁকো, তার স্পর্শক একটি স্পর্শক অঙ্কন করো আসে, আবার কখনো কখনো দুটি স্পর্শক অঙ্কন করো আসে। তো একটি স্পর্শক অঙ্কন কিভাবে করতে হবে সেটা সম্পর্কে জানতে গেলে 230 পৃষ্ঠার এক্সাম্পলটা দেখবে, এবং দুটি স্পর্শক অঙ্কন কিভাবে করতে গেলে সেটা জানতে গেলে 231 পৃষ্ঠায় তোমাদের বইয়ে দেখবে করা রয়েছে। এই দুটোই ভালো করে প্র্যাকটিস করে যাও। কি বললাম বোঝা গেল? এইটুকু করতে পারলে 5-এ 5, তার মানে বুঝতেই পারছো সব মিলে চারটে জিনিস শিখতে পারলে, চারটে তো না দুটো জিনিস, একটা স্পর্শক অঙ্কন আর একটা হচ্ছে পরিবৃত্ত অঙ্কন, এই দুটো জিনিস ভালোভাবে শিখতে পারলে কিন্তু 5-এ 5 গ্যারান্টি, 5-এ 5 গ্যারান্টি। এবার তুমি বলতে পারো স্যার আমি কিছু করবো না, আমি পরিবৃত্ত অঙ্কন করবো তাতেই কমন পাবো। একদম ঠিক, আমিও বলছি যে পরিবৃত্ত অঙ্কন করলেই তোমরা কমন পাবে।
আমিও আশা করি যে পরিবৃত্ত অঙ্কন পরীক্ষাতে আসবে এবং আসবেও, কিন্তু যদি কেউ 1%-এর জন্য রিস্ক না নিতে চাও তাদের জন্য একটাই কথা, এই দুটো বিষয় ভালো করে প্র্যাকটিস করো। তবে একটা বিষয় যেটা পরিবৃত্ত প্রথমে বললাম সেটা আবারও বলছি, পরিবৃত্ত তো তোমাকে প্র্যাকটিস করতেই হবে। কি বললাম? এবার আসা যাক আরেকটা কথা, যেটা হচ্ছে স্যার মধ্য সমানুপাতিক নির্ণয়টা কি করবো, তাহলে কি প্র্যাকটিস করবোই না? দেখো, হাতে যদি সময় থাকে প্র্যাকটিস করতে কোনো দোষ নেই, শিখতে কোনো দোষ নেই। তবে স্বাভাবিকভাবে এবছর মধ্য সমানুপাতিক আসার সম্ভাবনাটা খুবই কম, যে কারণে বলছি পরিবৃত্ত অঙ্কনটা 1 নম্বর সব থেকে বিশেষ করে প্র্যাকটিস করবে, স্পর্শক অঙ্কনটা 2 নম্বর, এবং রুটের মান বের করা যেটা সেটা করতেও পারো নাও পারো, সেটা ব্যক্তিগত ইচ্ছার উপর ছেড়ে দিলাম। তাহলে এই হলো আমাদের সম্পাদ্য সাজেশন, কি করতে হবে ডিটেলস বললাম, কি পরীক্ষাতে আসবে সেটাও বললাম। আর এটাও বলে দিচ্ছি, পরীক্ষাতে তোমরা যদি সঠিকভাবে প্রশ্ন আসে বা আমাদের মতামত অনুসারে প্রশ্ন আসে, তাহলে তোমার 11 দাগে যে দুটো প্রশ্ন থাকবে, প্রথম দাগে থাকবে পরিবৃত্ত অঙ্কন, দ্বিতীয় দাগে থাকবে তোমার বৃত্তের স্পর্শক অঙ্কন, তোমাকে একটা করতে হবে। তো এই হলো বিষয়, এই হলো তোমাকে সাজেশন দিলাম, আর এগুলো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করো। আর উপপাদ্য সাজেশন, পাটিগণিত, বীজগণিত, অন্যান্য বিষয়ের সাজেশনগুলো পাওয়ার জন্য চ্যানেলের সঙ্গে থাকো। কোনো কিছুর প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো। তো আজকের মতো এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।